আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, ফেসবুকে এখন ফলোয়ার গেইন করা তেমন কোনো ব্যাপার না। ফেসবুকে ফলোয়ার গেইন করে এঙ্গেজমেন্ট বাড়িয়ে কন্টেন্ট মনিটাইজেশন পাওয়া তেমনটা ব্যাপার না। জি হ্যাঁ, মাত্র 9 মাসে 3 লক্ষ প্লাস ফলোয়ার গেইন করেছেন এই লোকটি, এবং সেটা তার অরিজিনাল কন্টেন্ট দিয়ে, শুধুমাত্র অরিজিনাল কন্টেন্ট দিয়েই সে কিন্তু গেইন করেছে এবং ব্লগ টাইপের ভিডিও সে বানাচ্ছে। এখানে কিন্তু কোনো ডুয়েট না, তার কোনো টিমও নেই, ঠিক আছে। তো আজকের ভিডিওতে তার দেওয়া কিছু মতামত, কিছু অভিজ্ঞতার কথা আপনাদেরকে আমি জানিয়ে দিব এবং ডিটেলস আলোচনা করব যে আপনারা কিভাবে খুব সহজে দ্রুত সময়ের ভেতরে আপনার ফলোয়ার গেইন করে ভিডিও ভাইরাল করে কন্টেন্ট মনিটাইজেশনের সেটআপ পাবেন। এই যে এই লোকটিকে দেখতে পাচ্ছেন, আমি এখানে কম্পিউটার দেখে দেখে আপনাদেরকে বলছি যে লুইস ক্রিয়েটার টিপস, ঠিক আছে। আপনার স্ক্রিনে দেখতে পাবেন যে সে কিভাবে দ্রুত সময়ের ভিতরে ফলোয়ার গেইন করেছে। সে কিছু টিপস ট্রিক আপনাদেরকে বলে দিয়েছে, যেই টিপস ট্রিকগুলো ফলো করলে আপনারাও কিন্তু খুব সহজে ফলোয়ার গেইন করতে পারবেন এবং ফেসবুকে টিকে থাকতে পারবেন এবং ফেসবুকে দ্রুত সময়ের ভেতরে আপনি কন্টেন্ট মনিটাইজেশনের সেটআপ পাবেন। দেখুন সে এখানে কি লিখেছে, it's a myth that Facebook is for old people. এখানে বলছে যে ফেসবুক, আপনারা যে মনে করেন যে ফেসবুক হচ্ছে শুধুমাত্র ওল্ড পিপলদের জন্য, মানে হচ্ছে ওল্ড পিপল মানে এই না যে যারা এখানে বয়স্ক লোক তাদের জন্য না, যারা অনেক আগে থেকে এখানে ক্রিয়েটার আছেন, হ্যাঁ, শুধুমাত্র তারাই এখানে রাজ করবে, তারাই এখানে ইনকাম করবে আর আপনারা করতে পারবেন না, ব্যাপারটা কিন্তু তা না। ফেসবুকে নতুন নতুন যেমন ক্রিয়েটার আসতেছে এবং নতুন নতুন সেখানে কিন্তু ভিউয়ার্সরাও আসতেছে, ইউজারও আসতেছে। সো এখানে আপনি যদি মনে করেন যে অনেক আগেই তো অনেক লোকজন এখানে উঠে গেছে, হ্যাঁ, ভালো পজিশনে আছে, অনেক ফলোয়ার আছে, সো আমি আর এখন ভিডিও বানিয়ে কি করব, ব্যাপারটা কিন্তু তাই নয়। হ্যাঁ, আপনি এখন শুরু করলে আপনি যেরকম আজকে নতুন ক্রিয়েটার হিসেবে যোগ দিচ্ছেন, আপনার মতো লক্ষ লক্ষ ভিউয়ার্স নতুন ভিউয়ার্স হিসেবে যোগ দিচ্ছে। সো আপনার জায়গা এখানে আছে, আপনি আসুন, কন্টেন্ট বানান, আপনার কন্টেন্ট মানুষের পছন্দ হলে অবশ্যই আপনাকে লোকজন সাপোর্ট করবে, ঠিক আছে। তারপর যেটা বলছিলাম যে অনেকেই টোটালি যে তিনটা জিনিস সেটা আপনাকে সংক্ষেপে আমি বুঝিয়ে দিচ্ছি। অনেকেই মনে করেন যে হচ্ছে ফেসবুকে আমি যে ভিডিওটা আমার পছন্দ হয় সেই ভিডিও আমি বানানো শুরু করে দিই, ঠিক আছে। এই কাজ কখনো আপনি করবেন না। আপনি যেই কাজে দক্ষ বেশি, যেই ভিডিও বানাতে পছন্দ করেন, যেই ভিডিও আপনার ইন্টারেস্ট আছে, আপনি পারবেন ওই ভিডিওটা বানাতে, ঠিক আছে, আপনি সেই ভিডিও সেই টাইপের কন্টেন্ট আপলোড করা শুরু করে দিবেন। তাহলে আপনি নিজেও কাজ করে ইন্টারেস্ট পাবেন এবং আপনি কাজ করেও খুব দ্রুত সফল হতে পারবেন। যেরকমটা আমি টেক ভিডিও বানাতে পছন্দ করি, হ্যাঁ, এই জন্য আমি টেক ভিডিও বানাই। আপনাদের মধ্যে অনেকে আছেন যে ফানি ভিডিও বানাতে পছন্দ করেন, আপনারা ফানি ভিডিও তৈরি করা শুরু করে দিবেন। হ্যাঁ, আপনি হচ্ছে টেক ভিডিওতে দক্ষ বেশি, বাট আপনি হচ্ছে ফানি ভিডিও বানানো শুরু করে দিলেন, আপনি কিন্তু সেখানে ভালোভাবে সাকসেস হতে পারবেন না, ঠিক আছে, এটা কখনোই করবেন না। 2 নাম্বার দেখুন, এখানে বলা হচ্ছে যে হচ্ছে ফেসবুকে আর যারা অলরেডি ফেসবুক ছাড়া আদার সোশ্যাল মিডিয়াতে যারা হচ্ছে অনেক বড় জায়গা তৈরি করে নিয়েছেন, টিকটক হোক অথবা ইউটিউবে হোক, হ্যাঁ, সেখানে আপনার অনেক অনেক কন্টেন্ট রয়েছে। তো সেই কন্টেন্টগুলো আপনি এখানে রিপারপোজ it for Facebook আপনি দ্বিতীয়বার আপলোড করে কিন্তু এখানে ভাইরাল হতে পারবেন, ফেসবুকে স্থান করে নিতে পারবেন। আপনি ওই ভিডিওগুলো এখানে কিন্তু আপনি আপলোড করে ইনকাম করতে পারবেন, এখানে আপলোড করে আপনার হচ্ছে জায়গা তৈরি করতে পারবেন এখানে। হ্যাঁ, অন্য জায়গাতে আপনি টিকটকে যদি ভাইরাল হয়ে থাকেন, সেখানে আপনার অনেক কন্টেন্ট আছে, হিউজ কন্টেন্ট আছে আপনার ইউটিউবে। সো সেই কন্টেন্টগুলো আপনি কিন্তু ফেসবুকে আপলোড করেও কিন্তু ইনকাম করতে পারবেন, কোনো সমস্যা নেই। আপনি যদি ভাবেন যে না, আমি তো ইউটিউবে, ফেসবুকে, টিকটকে অনেক ভাইরাল হয়ে গিয়েছি বা আমি ওখান থেকে এখানে আসতে পারবো না, এরকমটা ব্যাপারটা কিন্তু নয়, ঠিক আছে? আপনি ওই জায়গা থেকে আপনার কন্টেন্টগুলো নিয়ে এসে এখানে আপলোড করতে পারবেন। তারপরে যে কথাটি বলা হয়েছে যে আপনি পার ডে 3টা ভিডিও আপলোড করবেন। হ্যাঁ, তবে এখানে অনেকগুলো কথা আছে। 3টা ভিডিও যে আপলোড করবেন এটা আপনার ভিউয়ার্সের চাহিদা অনুযায়ী, আপনার ভিউয়ার্স যখন ভিডিও দেখতে পছন্দ করে তখনই কিন্তু আপনি ভিডিও আপলোড করবেন। হ্যাঁ, বিশেষ করে আমি আপনাদেরকে সাজেস্ট করি সকালে 8টার দিকে একটা, দুপুরে যদি আপলোড করেন 2টা 3টার পরে একটা, এবং সন্ধ্যা 7টার দিকে একটা। এই টাইমে আপনি এই 3 টাইমের ভেতরে আপনি বারবার আপলোড করে করে ট্রাই করতে পারবেন যে কখন ভিডিও আপলোড করলে আমার বেশি পরিমাণে ভিউজ আসতেছে, তখন আপনি ভিডিও আপলোড করবেন প্রতিদিন সেই সময়ে। আপনি যদি 2টা ভিডিও আপলোড করেন তাহলে দেখবেন যে 8টার দিকে আপলোড করলে বেশি ভিউজ আসতেছে নাকি 10টার দিকে সকাল। হ্যাঁ, এবং বিকাল টাইমটাও দেখবেন যে 7টার দিকে ভিডিও আপলোড করলে বেশি ভিউজ আসে নাকি হচ্ছে 10টার দিকে ভিডিও আপলোড করলে বেশি ভিউজ আসে, ঠিক আছে? তো এটা আপনি কয়েকদিন এক্সপেরিমেন্ট করলেই বুঝতে পারবেন এবং তারপর থেকে কন্টিনিউ সেই একই টাইমে আপনি ভিডিও আপলোড করা শুরু করে দিবেন। তাহলে দেখবেন একটা সময় গিয়ে আপনি কিন্তু একটা ভালো জায়গাতে পৌঁছাতে পারবেন, আপনি ভালো গ্রো করতে পারবেন, আপনি ফাইনালি কন্টেন্ট মনিটাইজেশন সেটআপে ইনকামও করতে পারবেন, ঠিক আছে? তো আজকের মতো এই পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে জানাবেন। আসসালামু আলাইকুম।